আজ 22শে সেপ্টেম্বর শুভ কন্যা দিবস, সেই উপলক্ষে আমি দুটো কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। শুভ কন্যা দিবস। সোনারে সোনা চাঁদের কনা, স্বপ্ন দিয়ে তোকে চেনা। শুভ কন্যা দিবস। এসো সবাই আমরা শপথ নিই, কন্যা মানে অবহেলা নয়, কন্যা মানে সৃষ্টি, কন্যা মানে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, কন্যা মানে মা, মাতৃভূমি। তাকে যত্ন নিয়ে ভালোবেসে সম্মান দিয়ে আগলে রেখো। কন্যা দিবস। আজ হলো শুভ কন্যা দিবস। কন্যা থেকেই মা হয়েছি আমি। পুতুল খেলা ছেড়ে দেবার পরে ছোট্ট পুতুল ছিলেন দিলেন অন্তর্যামী। কন্যা হয়ে আমার কাছে এসে প্রাণ দিয়েছিস আমার সুপ্ত প্রাণে। আমার মতন সব মায়েরা বোধহয় মেয়ের মধ্যে নিজেকে নেয় চিনে। তাই বলে কি তুই আমার মতন? সে কথাটা বলা মোটেই ঠিক নয়। তুই হয়েছিস ঠিক যেমনটি হলে তোর মতন সোনা মেয়েকেই মানায়। আমি শুধু মুগ্ধ মনে মনে, আমার মনে প্রাপ্তি ভাড়ার ভর্তি। যেমন যেমন বড় হবি তুই, আনন্দে বাড়বি মনের শান্তি। সুরক্ষা আর সুস্থ জীবন তোর, এই দুটি প্রার্থনা রোজ আমার। এর বেশি আর চাই না আমি কিছুই, আর তো কিছুই নেই যে আমার চাওয়ার। শুভ কন্যা দিবসে সকল কন্যাদের আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। সব কন্যারা যেন তাদের মায়ের কাছে ভালো মতনভাবে বড় হয়। প্রতিবাদী কন্যা তৈরি করুন আপনারা আপনাদের মেয়েদের, যেন কোনো নরপিশাচরা আসলে অন্তত তাদের সঙ্গে একটু লড়াই করে তারা ফিরতে পারে, বাড়ি ফিরতে পারে। এইভাবে আপনারা মেয়েকে মানুষ করুন, এটাই সব মায়েদের সাথে আমার কাম্য। কন্যা দিবসের ভাবনা। মেয়ে মানে ঘরের লক্ষ্মী, আগলে রাখে সবাইকে, সৌন্দর্যের পূজারী তারা ঘরকে সাজিয়ে রাখে। কন্যা নেই যার ঘরে সেথা থাকে আধারে, ঘরের শোভা বর্ধনে কর্ম করে আগুল মনে। মা বাবার আদরের কন্যা বয়ে আনে খুশির বন্যা, রাজার ঘরে রাজকন্যা বাবা মায়ের অনন্যা। মেয়েরা ছিল অবহেলিত, তারা ঘর কোনো থাকতো, সেদিন হারিয়ে গেছে, এখন মেয়েরা এগুচ্ছে। মেয়েরা চলেছে এগিয়ে, ছেলেরা নয়তো পিছিয়ে। স্থল নৌ আকাশপথে কন্যারা আজ সর্বনেতে। আন্তর্জাতিক কন্যা দিবস 11ই অক্টোবরে কন্যারা প্রতিষ্ঠিত হোক সম অধিকারী। কন্যা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।